আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটিতে আমরা ইসলামের সেই সোনালী যুগের এক খণ্ডচিত্র সবার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এর পাশাপাশি এই সোনালী যুগের অবসান বিগত 100 বছরে কিভাবে হলো এবং এর পেছনে কারাই বা চক্রান্ত করেছে সেই বিষয়টিও খোলাসা করার চেষ্টা করব। পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কেন পুরা বিশ্বের জনগণকে ইসলামের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে এবং বর্তমান বিশ্বের বিদ্যমান চ্যালেঞ্জ এবং ঝুঁকিগুলোকে মোকাবেলা করায় ইসলাম কিরকম ভূমিকা রাখতে পারে সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তাই আমরা আশা করছি যে আমাদের এই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এর পাশাপাশি এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম যে বিষয়টির উপর পুরা বিশ্বের মানুষকে মুসলমানদের উপর কৃতজ্ঞ থাকতে হবে সেটি হচ্ছে যে মুসলমানরা আইন জালুতের প্রান্তে মঙ্গল ঝড়কে থামিয়ে দিয়েছিল। যেই মঙ্গল ঝড় পৃথিবীর যেই ভূখণ্ডের উপর দিয়ে গিয়েছে সেই মঙ্গল বাহিনীকে যদি মুসলমানরা পরাজিত করতে না পারত তাহলে আফ্রিকা সহ সমগ্র ইউরোপ মঙ্গলদের হাতে ধ্বংস হয়ে যেত। এর ফলে ইউরোপ পুরোপুরি ধ্বংস হয়ে যেত সে সময়। এজন্য বিশেষ করে ইউরোপকে মুসলমানদের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। এর পাশাপাশি হিন্দুস্তানের দিল্লি সালতানাতের সুলতান আলাউদ্দিন কায়কোবাদ যদি মঙ্গলদেরকে না থামাতেন তাহলে এই পুরা ভারতবর্ষ সহ হিন্দুস্তান ধ্বংসস্তূপে পরিণত হতো। এর ফলে বর্তমানে হিন্দুস্তানের সকল মানুষকেই মুসলমানদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কিন্তু দুই ক্ষেত্রেই তারা অকৃতজ্ঞতা প্রদর্শন করছে এবং মুসলমানদেরকেই তারা দোষারোপ করছে এবং তাদের উপরে তারা অত্যাচার ও নির্যাতন করছে। এছাড়াও আপনি যখন বৈজ্ঞানিক গবেষণার ধাপসমূহ দেখবেন সেখানের একটা উল্লেখযোগ্য ধাপ হচ্ছে পর্যবেক্ষণ। ইসলাম সর্বদা পর্যবেক্ষণকে অনুপ্রাণিত করেছে। আল্লাহ তাআলা কোরআনে বহুবার বলেছেন যে তোমরা কি চেয়ে দেখো না, তোমরা কি বুদ্ধি খাটাও না, অবিশ্বাসীরা কি ভেবে দেখে না। এরকম অনেক ফ্রেজ আল্লাহ তাআলা কোরআনে বারবার ব্যবহার করেছেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা প্রকৃতিকে পর্যবেক্ষণ করার কথা বলেছেন। আর বর্তমানে যত আবিষ্কার, যত থিওরি এসেছে, সকল কিছু কিন্তু প্রকৃতিকে পর্যবেক্ষণের মধ্য দিয়ে। প্রকৃতিকে পর্যবেক্ষণ না করে বিজ্ঞানের কোনো আবিষ্কার করা অসম্ভব। এভাবেও ইসলাম বৈজ্ঞানিক গবেষণার যে ধাপগুলোকে 1400 বছর আগে জানিয়ে দিয়েছে। ইসলাম বৈজ্ঞানিক গবেষণার প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করেছে। সাংস্কৃতিক বিকাশ এবং জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার জন্য একটি রাজনৈতিক স্থিতিশীল পরিবেশ অত্যন্ত প্রয়োজন, যেমনটা আমরা স্পেনে দেখতে পেরেছিলাম। মুসলমানরা যখন আন্দালুস জয় করেছিল, সেখানে তারা রাজনৈতিকভাবে স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছিল বলে কিন্তু সেখানে এত বড় বড় স্থাপত্য শৈলী গড়ে উঠেছিল। স্পেনের এ সকল স্থাপত্য শৈলী গড়ে উঠেছিল আব্বাসীয়দের উত্থানের পর, যখন স্পেনে একটা উমাইয়াদের শাসন ব্যবস্থা চলছিল, সে সময় স্পেনে এরকম স্থাপত্য শৈলী গড়ে উঠেছিল। এবং স্পেন হচ্ছে একটা পর্যটন ভিত্তিক রাষ্ট্র। এখানকার অর্থনীতির একটা বিরাট অংশ পর্যটন খাত থেকে আসে। এর ফলে স্পেনের অর্থনীতিতেও মুসলমানদের ভূমিকা রয়েছে। আবার যদি বলি ভারতের কথা, ভারতের যে তাজমহল, তারপর কুতুব মিনার, এগুলো কিন্তু মুসলমানদের তৈরি। এবং সেই সময় ভারতে মুঘলরা রাজনৈতিকভাবে স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পেরেছিল বলেই এরকম সাংস্কৃতিক বিকাশ সম্ভব হয়েছিল। মনে রাখা উচিত যে কোন একটা জায়গার রাজনৈতিক বিকাশ, সংস্কৃতির বিকাশের জন্য প্রথম শর্তই হচ্ছে যে স্থিতিশীলতা অর্জন করা। আর এই প্রত্যেকটি বিষয় একদিকেই ইঙ্গিত করে যে মুসলমানরা যে সকল অঞ্চল জয় করেছিল সে সকল অঞ্চল থেকে কোনো কিছু শুষে নেয়নি, বরং সেগুলো তারা আবাদ করেছিল, সেগুলোকে তারা আরো উন্নত করেছিল। মুসলমানদের এলাকা বৃদ্ধির পেছনে মূল লক্ষ্যই ছিল ইসলামের প্রচার এবং প্রসার করা, এছাড়া অন্য কোনো লক্ষ্য ছিল না। এটা এ সকল বিষয় থেকে দেখলেই বোঝা যায়। কেন ইসলাম কিভাবে একজন মানুষকে পরিচর্যা করে, কিভাবে একজন মানুষকে গড়ে তোলে, তার একটা ছোট্ট উদাহরণ দেওয়া যাক। মুহাম্মদ বিন কাসিম যখন এই ভারতবর্ষে ইসলামের প্রচার এবং প্রসারের জন্য মুলতান জয় করেছিলেন, রাজা দাহিরের বিশাল বাহিনীর সঙ্গে তিনি যুদ্ধ করেছিলেন, তখন তার বয়স মাত্র ছিল 17 বছর। এটাই হচ্ছে ইসলামের মহত্ব। ইসলাম 17 বছর বয়সের একজন মানুষ, যুবককে এত শক্তি দিয়েছে, এতটা মনোবল দিয়েছে যে সে রাজা দাহিরের মতো একজন রাজা, শক্তিশালী রাজার বিরুদ্ধে মাত্র 20,000 বা তার চেয়ে কম সৈন্য নিয়ে তিনি যুদ্ধ করে জয়লাভ করেছেন। এটা অত্যন্ত বিস্ময়কর।
তাহলে এখন একটি বিষয় আসি যে মুসলমানদের এত বড় লিগেসি ছিল, তারা এত শক্তিশালী ছিল, জ্ঞান বিজ্ঞান এত অগ্রসর ছিল, তাহলে কেন 100 বছর আগে মুসলমানদের পতন হয়েছিল? মুসলমানদের পতনের পেছনে বেশ কয়েকটি নিয়ামক ছিল। যেমন মুসলমানদের পতনের পেছনে মুসলমানরাই দায়ী, কারণ যখন মুসলমানদের পতন হয়েছিল সেই পতন লগ্নে মুসলমানরা ইসলাম থেকে দূরে সরে গিয়েছিল। যেমন প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় সাম্রাজ্য বোকামি করে জার্মানির পক্ষে গিয়ে প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। এটা ছিল সম্পূর্ণ একটা অদূরদর্শী সিদ্ধান্ত। এর ফলে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হয়, অটোম্যানরা পরাজিত হয়। এর ফলে যারা তাদের শত্রু দেশ Russia, British, France, Italy, Greece, আর্মেনীয়রা সকলে মিলে অটোম্যানদের ভূমিতে হামলা করা শুরু করে। ফলে একে একে তাসের ঘরের মতো এই সাম্রাজ্যটি ভেঙে যেতে শুরু করে। এটি ছিল অদূরদর্শিতার সর্বশেষ উদাহরণ এবং এর মাধ্যমেই ওসমানীয় সাম্রাজ্যের বুকে শেষ পেরেকটা মারা হয়ে যায়। এর ফলে অবসান হয় খেলাফতের। আজ প্রায় 100 বছর হতে চলল পুরো মুসলিম বিশ্ব খেলাফতবিহীন অবস্থায় রয়েছে। আসলে মুসলমানদের এই পতনের জন্য মুসলমানরাই দায়ী। অতএব মুসলমানদের সজাগ হতে হবে। সজাগ না হলে এই পতন আরো দীর্ঘায়িত হবে, আরো লাঞ্ছিত এবং অপমানিত হতে হবে মুসলমানকে। এই বিষয়গুলো যত দ্রুত আমরা বুঝতে পারবো তত দ্রুতই মঙ্গল। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাকলো। ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে, 8 মিনিটের মতো। যাই হোক, এই ভিডিওটির টপিকগুলো সম্পূর্ণ কভার করা সম্ভব হয়নি। ভবিষ্যতে এখানে যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এগুলোর প্রত্যেকটি নিয়ে স্পেসিফিকভাবে ভিডিও করা হবে। যেমন কিভাবে রুকনুদ্দিন বাইবার্স মঙ্গলদের পরাজিত করলেন, কিভাবে এশিয়া, ইউরোপে মুসলমানরা সভ্যতা নিয়ে গিয়েছিল, মুসলমানরা কিভাবে জ্ঞান বিজ্ঞানে অবদান রেখেছিল, এই প্রত্যেকটা বিষয় এ সম্পর্কে পার্টিকুলারলি ভিডিও তৈরি করা হবে। তাই ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করতে পারেন। আর হয়তো ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হয়নি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله.